অফার অফার অফার, কাপড় বিডিতে চলছে ধামাকা অফার, একদম গাউন দিয়ে দেবো সব অফার প্রাইসে। মার্কেট থেকে 200 টাকা কম মিনিমাম, আমাদের রেগুলার প্রাইস থেকে 100-150 কম পাচ্ছেন প্রত্যেকটা গাউনে। অফারগুলো মিস করবেন না, অফার চলবে একদম ঈদের আগ পর্যন্ত প্রত্যেকটা ফ্লোরাল প্রিন্টের গাউনে। চলুন আমরা একটা একটা দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এই অফার হচ্ছে স্পেশালি আপনাদের জন্য, যারা আমাদের কাপড় বিডি থেকে কেনাকাটা করেন, আমাদের চ্যানেল দেখেন, সাবস্ক্রাইব করে আসেন, ভিডিও দেখেন, স্পেশালি আপনাদেরকে উদ্দেশ্য করে কিন্তু এই অফারগুলি দেওয়া মিস করবেন না। একদম ঈদ অফারে পাচ্ছেন চমৎকার একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে লং হিসাবে গাউন, লং হবে 52-54-র মধ্যে, কোমরে কুচি হবে, কাপড়গুলো হবে একদমই অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে অ্যালেক্স জর্জেট। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, এখানে খুব সুন্দর করে এই চমৎকার, এই যে দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে, এখানে চমৎকার ক্র্যাপ করা আছে, একটা চমৎকার লেয়ারের মধ্যে করা আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে খুব সুন্দর করে, সেম ম্যাচিং ফেব্রিক্সের মধ্যে হবে। একটু ব্যাক পার্ট দেখাই দিব। এগুলোর সাইজ হবে ফ্রি সাইজ, ম্যাক্সিমাম 44 পর্যন্ত পড়তে পারবেন, 38 থেকে 44 পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। লং হবে 52-54, সামনে পিছনে সেম কুচি হবে এবং যথেষ্ট পরিমাণে গের আছে মাশাআল্লাহ। বাকি পার্ট দেখাই দিব, মানে বাকি কালেকশনগুলো দেখাই দিব, প্রচুর কালেকশন দেখাবো আমরা, অনেক অনেক গাউন কালেকশন আছে। এটার মধ্যে কালার আছে, এই ডিজাইনটার মধ্যে কালার আছে। এই যে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্টস, প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কালারগুলো চেঞ্জ হবে, দেখেন কি সুন্দর। আরেকটা প্রাইস থাকবে একদমই রিজনেবল, এগুলো 750 টাকা আমাদের রেগুলার প্রাইস, মার্কেটে 850 950 সেল করে, আমরা এখন দিয়ে দিব মাত্র 650 টাকা। 650 টাকার ধামাকা অফারে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক, সেম ডিজাইন কিন্তু ছিল এটা, চমৎকার প্রাইস মাত্র 650 টাকা। পরবর্তী কালেকশনে চলে যাবো। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন দেখেন, এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে আছে, এত সুন্দর কালেকশন দিয়ে আছে দেখেন, খুবই সুন্দর। প্রাইস মাত্র 650 টাকা, অফার প্রাইস, একদমই ফ্যাক্টরি রেডি পাচ্ছেন। প্রত্যেকটা গাউন আমরা অফারে দিয়ে দিব, প্রত্যেকটা গাউন স্পেশালি অফার প্রাইস ইনশাল্লাহ পাবেন ভিউয়ার্স আপনারা। এটা দেখেন কি সুন্দর প্রিন্ট, প্রাইস মাত্র 650। প্রচুর ভেরিয়েশন আছে একদম। এখন আর হোলসেল কেউ জিজ্ঞেস করেন না, কারণ হোলসেল প্রাইস থেকে অফার প্রাইসটা অনেক কম। আপনার হচ্ছে প্রত্যেকটা ফ্রি সাইজ পাচ্ছেন, একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের ফেব্রিক্স থাকছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র 650। 650 টাকা এই গাউন পাবেন না। কি পরিমাণ গের আছে দেখেন, যেমন গের তেমন লম্বা, 52-54 লং হবে, 52-54 লং থাকবে, আর হচ্ছে গের থাকবে প্রচুর, আর বডি থাকবে ফ্রি সাইজ 44 ম্যাক্সিমাম, মাত্র 650 টাকা। 650 টাকার অফার দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা, এই দেখেন ব্ল্যাকের মধ্যে এটা কি সুন্দর দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র মাত্র 650 টাকা। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। পরবর্তী আমরা কালার প্রিন্টে চলে যাবো, এবার আরেকটা ডিজাইনে চলে যাবো। এটা হচ্ছে অন্য আরেকটা ডিজাইন, একই টাইপের আছে বাট একটু চেঞ্জ আছে ডিজাইনটা, দেখেন কি সুন্দর। ফেব্রিক্সগুলো হবে একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে অ্যালেক্স জর্জেট। এটা হচ্ছে আপনার কোমরে কুচি হবে, এটা হচ্ছে নেকের ডিজাইনটা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, খুব সুন্দর ম্যাচিং। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইন, খুব সুন্দর করে স্লিভসটা হবে এক কালার। আপনার জামাটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে হবে, আর এটা হচ্ছে চেরি কাপড়ের মধ্যে হবে, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে এই যে হাতার ফোল্ডার ডিজাইন কিন্তু সেম, বাট এক কালার হাতা হবে। Back part front part same print হবে। একটু ব্যাক পার্টটা দেখেন, লং হবে 52-54, ফ্রি সাইজ। আপনার বডি হবে 36 থেকে 38 থেকে একদম 44 পর্যন্ত ম্যাক্সিমাম। এই যেটা লং আছে 52-54, প্রাইস মাত্র মাত্র কত?
650 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ওয়াও, এটা দেখেন কি সুন্দর, ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা মাস্টার্ড কালারের মধ্যে আছে, এত সুন্দর কালার কম্বিনেশন। স্লিভসগুলো দেখেন, স্লিভসগুলো এক কালার হবে চেরি কাপড়ের মধ্যে, এটা ব্ল্যাক ম্যাচিং, দেখেন কি সুন্দর। এই যে প্রাইস মাত্র মাত্র 650, 750, 850 গাউন 650 টাকা দিয়ে পাচ্ছেন। সো মিস করা যাবে না, মিস করলে দেরি করলে মিস হয়ে যাবে। সো নিয়ে নেবেন, এই অফারে কিন্তু আর এইসব গাউন পাবেন না, ঠিক আছে? এগুলা মানে আপনার 750, 850 গাউন। ঈদের মধ্যে সব কিছুর প্রাইস দাম বাড়ে, বাট কাপড় বিডিতে কিন্তু কম দামে পাচ্ছেন মাত্র 750। এটা দেখেন, সরি 650 টাকা। এটা হচ্ছে আরেকটা, ওয়াও, এই প্রিন্টটা দেখেন, কালার প্রিন্ট এত সুন্দর, মাত্র মাত্র 650 টাকা। এবার পরবর্তী প্রিন্টে যাব। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, দেখেন খুবই সুন্দর, প্রাইস মাত্র 650 টাকা। এটার সাথে স্লিভসটা হচ্ছে যে এই কালার, দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র মাত্র 650 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী কালার প্রিন্টে চলে যাবো। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কি সুন্দর, এই যে এটা বল টাইপের একটা প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, খুবই সুন্দর, প্রাইস মাত্র মাত্র 650 টাকা। পরবর্তী কালার প্রিন্টে চলে যাবো, আরও সুন্দর সুন্দর কালার প্রিন্ট আছে। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কি সুন্দর, প্রাইস সেম মাত্র 650 টাকা পিয়ার্স, মাত্র 650। স্লিভসটা হবে ব্ল্যাক কালারের মধ্যে। এবার আমরা পরবর্তী ডিজাইনে যাবো, আরেকটা সুন্দর ডিজাইন, ফেব্রিক্স কিন্তু সেম, বাট ডিজাইন ছিল অনেকগুলো, সবগুলো ডিজাইন দেখাই দিচ্ছি, যার যেটা লাগবে নিয়ে নেবেন। সো অফারগুলো মিস করবেন না কেউ। এটা হচ্ছে সেম ফেব্রিক্স, এখানে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। একদম 30 বডি হলে পড়তে পারবে, ম্যাক্সিমাম 42-44। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, এই যে এখানে চমৎকার একটা এলাস্টিক দেওয়া আছে, স্মোকি যেটা বলে, আর লং থাকছে। এবার নিচে লেয়ার করা আছে, দেখেন নিচে আবার লেয়ার করা আছে খুব সুন্দর করে, চমৎকার একটা প্রিন্ট অ্যান্ড কালার, প্রাইস মাত্র 650, সব একই প্রাইস। কালারগুলো আমরা দেখাই দিব। এটা হচ্ছে আরেকটা, দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র, ওয়াও, এটা দেখেন কি সুন্দর, 650। যার যেটা লাগবে নিয়ে নেবেন, 650 টাকা। এটা হচ্ছে আপনার আরেকটা colour and print, price same মাত্র 650 টাকা পিয়াস, এটাও নিয়ে নিতে পারেন। চমৎকার প্রিন্টগুলো দেখেন, আর কাপড়গুলো হচ্ছে একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, অ্যালেক্স জর্জেটের মধ্যে আছে, প্রাইস মাত্র 650 টাকা। এটা হচ্ছে আরেকটা, প্রত্যেকটা প্রিন্ট একটা থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন এটা দেখেন, এটার মধ্যে কালারও আছে, আমরা এটা কালারগুলো দেখাই দিব। এই যে এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটার কালারগুলো নিয়ে নিতে পারেন, যার যেটা লাগবে, যার যে কয় পিস লাগবে। আশা করি কেউ এক পিস নেবেন না, বেশি নেবেন, মিনিমাম 3-4টা করে নেবেন, কারণ এই অফার প্রাইস দিছি কেন, যাতে আপনারা বেশি বেশি কেনাকাটা করেন এই জন্য। আর ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন, একটু কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। এটা দেখেন আর একটা কালার, লং হবে 52, এটা পারফেক্ট 52 লং আছে, নিচে লেয়ার করা আছে, প্রাইস মাত্র 650। আরও দুইটা কালার প্রিন্ট আছে, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা, এটার মধ্যে দুইটা কালার, খুবই সুন্দর আরেকটা প্রিন্ট, এটা প্রাইস মাত্র 650 টাকা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। লাস্ট প্রিন্ট দেখাবো আজকের ভিডিওর, এটা দেখেন আরেকটা সুন্দর প্রিন্ট, প্রাইস মাত্র 650 টাকা পিয়ার্স। এত সুন্দর প্রত্যেকটা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।